বিদ্যুৎ ক্ষেত্রে বিপ্লব হওয়া ডিজিটাল বাংলাদেশে সপ্তাহ খানেক ধরে তীব্র বিদ্যুৎ সংকট চলছে। এর ফলে চরম ভোগান্তিতে পড়ছেন মানুষ। শহরের তুলনায় গ্রামাঞ্চলে লোডশেডিং বেশি হচ্ছে। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ নেই। ফলে মানুষের মনে প্রশ্ন জাগছে, এত বিদ্যুৎ কেন্দ্র থাকার পরও কেন লোডশেডিং? গত দেড় দশকে দেশে বিদ্যুৎ কেন্দ্র ২৭টি থেকে বেড়ে ১৫৩টি হয়েছে। বিচ্ছিন্ন চর, দুর্গম পাহাড়েও বিদ্যুৎ সংযোগ পৌঁছে দেয়া হয়েছে। আওয়ামী লীগ সরকার শতভাগ বিদ্যুতায়নের অর্জন উদযাপন করেছে। তবু কেন এখন শহর, গ্রাম সবখানে ঘন্টার পর ঘন্টা লোডশেডিংয়ে ভুগছে মানুষ? এর জবাবে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, জ্বালানি নিশ্চিত না করেই বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বলছে, সামিটের মালিকানাধীন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহের টার্মিনাল ৩ মাস ধরে বন্ধ। এতে গ্যাসের সরবরাহ বাড়ছে না। গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ১,০০০ মেগাওয়াট উৎপাদন কমেছে। এদিকে জ্বালানি সংকটের পাশাপাশি ভারত থেকে বিদ্যুৎ আমদানি কমেছে। ত্রিপুরা থেকে ঘণ্টায় ১৬০ মেগাওয়াটের পরিবর্তে ৬০ থেকে ৯০ মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যাচ্ছে। ভারতের সরকারি বেসরকারি খাত থেকে ভেড়ামারা দিয়ে ১,০০০ মেগাওয়াট বিদ্যুৎ আসার কথা থাকলেও মিলছে ৮৮০ মেগাওয়াট। আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকেও ৪০০ মেগাওয়াট কম আসছে। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুযায়ী, বাংলাদেশের কাছে ভারতের ৫ বিদ্যুৎ কোম্পানির প্রায় ১০০ কোটি ডলার পাওনা রয়েছে। এই বকেয়ার মধ্যে আদানি পাওয়ার পাবে প্রায় ৮০ কোটি ডলার। ভারতীয় প্রতিষ্ঠানগুলোর নির্বাহীরা বলেন, বকেয়া থাকা সত্ত্বেও বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ চলছে। তবে এই অবস্থা অনির্দিষ্টকাল চলতে পারে না। বিদ্যুৎ বিতরণ কোম্পানিগুলো বলছে, চাহিদার অর্ধেক বিদ্যুৎও পাওয়া যাচ্ছে না, যার কারণে লোডশেডিং বেড়েছে। ফারজানা পপি, Daily Samachar, dhaka.